হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এটা আমার ফার্স্ট ব্লগ। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে আপনাদের সামনে তুলে ধরা হলো গ্রামীণ বাংলার সৌন্দর্য প্রাকৃতিক নিয়ে কিছু কথা। তো এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন সবাই। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো আজকে দেখাবো গ্রামের কিছু সৌন্দর্য নিয়ে। দেখেন গ্রামের ছেলেরা আমরা কত সুন্দর করে ভর্তা করে খাই। তো দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, সবাই দেখতে থাকেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আপনাদের মাঝে তুলে ধরা হলো গ্রামের কিছু সৌন্দর্য। তো গাইস, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্টের ভিতরে মন্তব্য করবেন যে আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ, হয়তো বা ভুল ত্রুটি হতে পারে, আপনারা জানাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। আর যদি আপনারা বলেন গ্রামীন সৌন্দর্য নিয়ে ভিডিও করার জন্য, অবশ্যই অবশ্যই আমি এরকম ভিডিও আরও করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।